নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছে এই মুহূর্তে ঢাকার সদরঘাট থেকে। আজকের ভিডিওটি অন্যতম আরেক ভিডিওর মধ্যেই হতে যাচ্ছে। যেমন ভিডিওগুলো আপনারা দেখে থাকেন আমার এই প্রোফাইলে, ঠিক তেমন ভিডিওই হতে যাচ্ছে। ঈদের দ্বিতীয় দিন যখন এই সদরঘাট থেকে চাঁদপুর যাচ্ছি, কতটা মানুষের ভয়াবহ সিচুয়েশন এই দ্বিতীয় দিন তা টের পাইনি আমরা। আমরা এখানে আসার পরপরই বুঝতে পেরেছি মানুষের কোলাহল সম্পর্কে। যাই হোক, অনেক চিন্তা চেতনা করে ভেবেছিলাম চাঁদপুর আর যাব না, চলে যাই নিজ গন্তব্যস্থানে। কিন্তু সাথে যে ছিল সে দিল সাহস, চলেন যাই, দেখে নেই কি হয়। এত মানুষের কোলাহল, এত মানুষের ভিড়ে কিভাবে আমি যাই? ছেলে হয়েও ছেলেদের মধ্যেও আমার যেতে মন চাইল না, ভাবলাম বাসায় চলে যাই। এভাবে করতে করতে প্রায় দুইটা লঞ্চ মিস করেছি। দুইটা লঞ্চ মিস করা মানে হচ্ছে 2.5 ঘন্টা মিস হয়ে যাওয়া। অথচ এই সদরঘাটই কিন্তু কাটিয়ে দিলাম। ঘন্টার পর ঘন্টা মানুষ কিন্তু প্রতিনিয়ত বাড়ছেই তো বাড়ছে। তারপরেও আমরা চলে যেতে চাই চাঁদপুরে। কোনো না কোনো একটা লঞ্চে উঠেছি, লঞ্চের নামটা এই মুহূর্তে আমার মনে নেই, সম্ভবত বোগদাদিয়া চাঁদপুরের উদ্দেশ্যে এই লঞ্চটা আমাদের চলে গিয়েছিল। ঠিক সদরঘাট থেকে যখন চাঁদপুর যাচ্ছি, পানির কালোর যে ভয়াবহ অবস্থা, যে দুর্গন্ধ, এগুলো দেখে মাথা ঠিক নেই। কোথায় এলাম, কার কাছে যাই, কেনই বা যাচ্ছি? আনন্দ মুহূর্ত সব কিছুই না কেন যেন এখন আর নেই। এই কালো পানির যে গন্ধ, এই গন্ধর কারণেই আমার সব আনন্দ চলে গেছে। ঠিক যখন বুড়িগঙ্গা থেকে আমরা মুন্সিগঞ্জে পার হচ্ছি বা মুন্সিগঞ্জের কাছাকাছি চলে এসেছি, তখনই নতুন পানির ছোঁয়া পেয়েছি। মনে হচ্ছে যেই পরিষ্কার পরিচ্ছন্ন একটা ব্যাপার সেরকমই, কিন্তু মনে আবার স্মরণ করিয়ে দেয়, আবার সেই অ্যানালাইসিস করি যে এই দুর্গন্ধ পানির মধ্যে দিয়েও আমি এসেছি। ভিডিওটি দেখেই লক্ষ্য করে বুঝেছেন কতটা ভয়াবহ এই কালো পানি। সত্যিকার অর্থে এখানকার যে মানুষগুলো আছেন তারা কিভাবে থাকেন তারাই জানেন। সবচেয়ে বড় কথা হচ্ছে পেটের দায়ে একটা শব্দ আছে, এই দায়েই কিন্তু মানুষ বসবাসযোগ্য করে তোলে এই নির্জন নোংরা স্থানটাকেও। আমি এখন যেখানে আছি চাঁদপুর, পানি দেখেই বোঝা যাচ্ছে কোথায় চলে এসেছি। চাঁদপুরের ঠিক কাছাকাছি চলে এসেছি। পানি দেখেই বোঝা যাচ্ছে কতটা স্বচ্ছ এবং পরিষ্কার পরিচ্ছন্ন এই জেলা। চাঁদপুর জেলা নিয়ে আমি এর আগেও অসংখ্য ভিডিও করেছি, নিশ্চয়ই আপনারা দেখেছেন, বুঝেছেন এবং আপনারা উপভোগও করেছেন। শান্ত শিষ্ট এক নদী, তিন মোহনাকে কেন্দ্র করে, তিনটা নদীর মোহনাকে কেন্দ্র করে এই চাঁদপুরের জেলাটুকু। বারবারই কালো পানির যেই আবার সেগুলি কিন্তু দেখছি। আপনারা এই ইতিমধ্যেই দেখেন প্রোপেলার যখন এই লঞ্চের মানে পাখাটা চলা শুরু করছে, মানে ওই মুহূর্তে পানি যে একটা কি বলবো এটা, মানে এটা বলতেও না আমার <laughs> খারাপ লাগতেছে, এত পরিমাণ ভয়াবহ সিচুয়েশন ছিল। মানে এই ভিডিওটি আমি যখন করতে গেলাম, আমি মানে নিজের থেকেই একটা থাকে না রোমাঞ্চকের একটা মন থাকে বা ভালো লাগার একটা বিষয় থাকে, কিছুই আমার ছিল না তখন। আর লঞ্চটা যখন সদরঘাট থেকেই যাচ্ছিল ততক্ষণ পর্যন্ত মনটা আমার শান্ত ছিল না, ভালো লাগেনি। কিন্তু তারপরেও ভিডিও করেছি আপনাদেরকে দেখাবো বলে। আশা করছি আপনারা উপভোগ করছেন। তো ভিডিওটি অবশ্যই একটু বড় হতে যাচ্ছে। আর আমাদের লঞ্চের পাশাপাশি পেছনের এই লঞ্চটাও অনেক না হলেও 5 মিনিট আগে হয়তো বা ছেড়েছে। তো আমরা 5 মিনিট আগে মানে পরে ছেড়েও আমরা তাকে ধরে ফেলেছি। এরপরে যে দৃশ্যগুলো, আমরা কিন্তু অলরেডি সদরঘাট অতিক্রম করতে যাচ্ছি। সদরঘাট, মাত্র সদরঘাটেই আছি, হয়তো বা 2 মিনিট হয়েছে আমরা এখান থেকে পার হচ্ছি। তো এই ফেনার দৃশ্যগুলো দেখে মনেই হতে পারে যে মনে হয় পৃথিবীর বুকের একমাত্র নদী মনে হয় এই বুড়িগঙ্গাই, যেটা দূষিতদের মধ্যে সর্বোচ্চ লেভেলে আছে এই বুড়িগঙ্গা, এই সদরঘাটের নদী। আপনাদের কাছে এই ভিডিওগুলো কার কেমন লেগেছে আমি জানি না, আমার কাছে ভালো লেগেছে একটা জিনিস, সেটা হচ্ছে এই বুড়িগঙ্গা পার হয়ে যখন অন্য নদীতে গিয়েছিলাম ঠিক তখনই, এর আগে ভালো লাগেনি। So thank you so much যারা এই ভিডিওগুলো দেখেছেন, শুনেছেন, বুঝেছেন, ভালো লাগলে অবশ্যই পাশেই থাকবেন। Thank you আপনাদের প্রত্যেককে। আবারও জানাচ্ছি কৃতজ্ঞতা যারা আমার এই ভিডিওর মধ্যে দিয়েই সবসময় থাকেন। Thank you.